Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে Madhyamik দু হাজার ছাব্বিশ ভূগোল মান দুইয়ের সাজেশন দেব। যে প্রশ্নগুলি আলোচনা করব এগুলি খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্যেই থেকেই দুই নম্বরে প্রশ্ন আসবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, আশা করি তোমাদের উপকারে আসবে। যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, এর বাইরে আর মান দুইয়ের প্রশ্ন আসবে না, তাই দেখে নাও। প্রথমে দেখো, বর্জ্য ব্যবস্থাপনার ভরাটকরণ কাকে বলে, পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও, কম্পোস্টিং কাকে বলে, বজ্রের পুনর্ব্যবহার বলতে কী বোঝায়, বজ্রের পুনর্নবীকরণ বলতে কী বোঝায়, ইউট্রোফিকেশন কাকে বলে বলতে কী বোঝায়, লিচেট কাকে বলে, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, ভগ্নাংশ সূচক স্কেল কি, সেন্সর বা সংবেদন কাকে বলে, মৌজা মানচিত্র বলতে কী বোঝায়, পিক্সেল কাকে বলে, কৃত্রিম উপগ্রহ কাকে বলে উদাহরণ দাও, অ্যাপোজি জোয়ার কাকে বলে, বানডাকা কাকে বলে, ভরা ও মোড়া কোটাল বলতে কি বোঝায়, পেরিগি জোয়ার বলতে কি বোঝায়, তেজ কোটাল কাকে বলে, শৈবাল সাগর বলতে কি বোঝায়, মগ্নচূড়া কি, হিমশৈল কি, সংযোগ প্রতিযোগ কি, হিমপ্রাচীর কি, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত হয় কেন, আইসিটিজেড কি, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক। পরের প্রশ্ন, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, ডোলড্রামস কি, ইনসেলবার্জ কাকে বলা হয়, ওয়াদি কি। পরের প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে, পর্যায়ন কাকে বলে। লাস্ট প্রশ্ন, মন্থকূপ কি। মোট তেত্রিশটি প্রশ্ন আসে। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ অবধি দেখে নাও আর উত্তরগুলি এখন থেকে রেডি করো। আশা করি এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।